যতই আমরা ভাবি যে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের জীবনে সব কিছু শেষ হয়ে গেছে, ঠিক সেই সময় কিন্তু একটা হোপ অফ রে আমরা দেখতে পাই, আর সেটাই হলো রূপার সাথে। রূপা ভাবলো তার মা মারা গেছে, তার বাবা তার বোনকে নিয়ে ভালো আছে, মানে তার জীবনে তো আর কিছু বেঁচে নেই, তাই সে ফান্টুসের সাথে বিদেশে যাবে বলে রাজি হয়ে যায়। কিন্তু রূপা হয়তো জানতো না যে তার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, আর সেই ভালোটা হলো তার অর্জুন, যেই অর্জুন তার দায়িত্ব নেবে। এয়ারপোর্টে পৌঁছে গেল ফান্টুস, বিন্দি, রূপা। রূপা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলো, সত্যি আমি চলে যাচ্ছি, আমার পরিবারকে পেছনে রেখে, আমার বাড়িকে পেছনে রেখে আমি চলে যাচ্ছি। আর ওইদিকে দীপা, দীপার মন কাঁদছে, কেন কাঁদছে সে জানে না। আর সোনা, তার জন্য আজকে একটা এত বড় অ্যাক্সিডেন্ট হলো, যার অভিনয়টা সহ্য করা যাচ্ছে না। সোনা তো এত বাচ্চা মেয়েও নয় যে এইরকম কাজগুলো করবে, কেন করছে একমাত্র সেই জানে, কারণ তার জন্যই আজকে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো। তাও তাকে বকা চলবে না, তার মা যদি তাকে একটু বকেছে ব্যাস তার ন্যাকামি নাটক শুরু হয়ে গেল। ওইদিকে আজকে যে একটা এত বড় অ্যাক্সিডেন্ট হলো, তার দায়টা কে নেবে? তাতে তো সোনার কিছু যায় আসে না, কিন্তু হয়তো অ্যাক্সিডেন্টটা না হলে রূপা হয়তো তার মাকে পেতে পারত, আর দীপাও হয়তো তার মেয়ে রূপাকে পেতে পারত। রূপা এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে, আর কিছু কাজের জন্য এখানে এসেছিল অর্জুন। অর্জুনও জেনিভা ফিরে যাচ্ছে। অর্জুনও সেই এক এয়ারপোর্টে যেখানে রূপা। রূপা গাড়িতে আস্তে আস্তেও ভাবছিল যে মা সত্যি তুমি চলে গেলে আমাকে ছেড়ে, সত্যি আমাদের আর কোনোদিনও দেখা হবে না। ছোট থেকেই বারবার সেই স্মৃতিগুলো রূপার মনে পড়ছিল, কিন্তু অর্জুনও কিন্তু ভুলতে পারেনি রূপাকে, ভুলতে পারেনি দীপাকে। যখন অর্জুনকে রূপা বলে যে মা মারা গেছে, এটা শুনে তো অর্জুন চমকে যায়, অর্জুনের পায়ের তলার মাটি সরে যায়। তাহলে কি অর্জুনই এবারে রূপার দায়িত্ব নেবে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। রূপা দায়িত্ব যদি অর্জুন নেয় তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে।